চলুন এবার রুমের ভেতরে যাই। ঠিক দরজায় দাঁড়িয়ে গোটা রুমের ভিউটা এরকম দেখতে লাগছে। দরজা দিয়ে ঢুকেই বাঁ দিকে রয়েছে বড় একটা আয়না আর ডান দিকে সুটকেস রাখার জায়গা। লাগেজ রাখার জায়গার পাশেই রয়েছে গ্রানাইটের তৈরি একটি ছোট্ট প্ল্যাটফর্ম। তার উপরে রয়েছে ইলেকট্রিক কেটেল, কাপ, গ্লাস এবং চা কফি বানানোর সরঞ্জাম। নিচে রয়েছে এলজির একটি মিনি ফ্রিজ। রুমের ওয়াশরুমটিও দরজা দিয়ে ঢুকে হাতের ডান পাশে। ওয়াশরুমের দরজার উল্টো দিকেই লাগানো রয়েছে দেয়ালে বড় একটা আয়না। চলুন এবার আপনাদের একটু ওয়াশরুমটা দেখাই। ওয়াশরুমটা ছিল খুবই নিট অ্যান্ড ক্লিন। পরিষ্কার পরিচ্ছন্ন বেসিন, বেসিনের উপরে আয়না এবং নিচে ছিল টয়লেটারি কিট। তবে টয়লেটারি কিটের মধ্যে দেওয়া ছিল শুধু দুটো সাবান, দুটো বডি ওয়াশ আর একটা চিরুনি। ওয়াশরুমের শাওয়ার এরিয়াটাতে লাগানো রয়েছে একটা কার্টেন, দেওয়া রয়েছে দুটো ফ্রেশ টাওয়াল, ওপরে গরম জলের জন্য গিজারও লাগানো ছিল। একটু ছোট হলেও বেশ নিট অ্যান্ড ক্লিন এবং খুবই ওয়েল মেনটেন একটা ওয়াশরুম। এবার আপনাদের রুমের ভেতরটা একটু দেখাই। Panthanivas হোটেলটি উড়িষ্যা গভর্নমেন্টের প্রপার্টি। যেহেতু এটি গভর্নমেন্টের প্রপার্টি, তাই হোটেলের রুমের সাইজটা একবার দেখুন, বিশাল বড় একটা রুম। কিং সাইজের বেড থেকে শুরু করে থ্রি সিটারের একটা সোফা, সেন্টার টেবিল, টিভি, আলমারি, চেয়ার টেবিল দিয়ে গোটা রুমটি খুব সুন্দর করে সাজানো। Panthanivas হোটেলের আমাদের এই রুমটি ছিল প্রিমিয়াম ক্যাটাগরির একটা রুম। এই প্রিমিয়াম ক্যাটাগরির রুমের ট্যারিফ ছিল চার হাজার একশো প্লাস ট্যাক্স। রুমটিতে ছিল সেন্ট্রালাইজ এসি। বিছানার ঠিক দুপাশে রয়েছে দুটি বেডসাইড টেবিল, কমপ্লিমেন্টারি দুটি জলের বোতল। শুধু তাই নয়, বেডের পিছন দিকের গোটা দেয়াল জুড়ে লাগানো রয়েছে খুব সুন্দর একটা ওয়ালপেপার। বিছানার ঠিক উল্টো দিকেই রয়েছে স্যামসাংয়ের বেশ বড় একটা টিভি। আমাদের এই রুমটি কিন্তু সি ফেসিং রুম। রুমের একটি দেয়াল জুড়ে রয়েছে এরকম কাঁচ লাগানো। পর্দা সরালেই যেখান থেকে দেখা যাচ্ছে পুরীর ব্লু ফ্ল্যাগ বিচের নীল সমুদ্রকে।